Mufti Amir Hamza বলেছেন, ২৪শে জুলাই অভ্যুত্থানে কুষ্টিয়া মডেল থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র দ্রুত উদ্ধার করতে না পারার পাশাপাশি কুষ্টিয়ার বর্ডার এলাকা দিয়ে অনেক কিছু ঢুকছে, যার বিষয়ে প্রশাসনকে বারবার বলা হয়েছে এগুলো উদ্ধার করা না গেলে নির্বাচনে এর প্রভাব পড়বে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিলেও এর ফলাফল এখনো অবধি আমরা দেখতে পাইনি। তবে আশা করছি সামনে এগুলো সংগ্রহ করতে পারবে প্রশাসন। এই সময় amir hamza ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের আমরা বিচার চাই। এই হত্যাকাণ্ডের দেশি বিদেশি চক্রান্ত জড়িত রয়েছে বলে তিনি জানান। কুষ্টিয়া ৩ আসনে মনোনয়নপত্র উত্তোলন শেষে কুষ্টিয়া জেলার প্রশাসক কার্যালয়ের সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এই সময় amir hamza আরো বলেন, অনেকেই চাচ্ছে নির্বাচন পিছিয়ে যাক, দেশটা অন্যের হাতে চলে যাক। নির্বাচিত সরকার না আসলে কি হয় তা আমরা পূর্বেই দেখেছি। আমরা চাচ্ছি সুনির্দিষ্ট তারিখে নির্বাচন অনুষ্ঠিত হোক। কুষ্টিয়া সদরের নিজ আসনের নির্বাচন সম্পর্কে তিনি জানান, শুরু থেকে মাঠে আছি, মানুষের সাড়া পাচ্ছি। এই আসনের দুটি থানায় আমি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা আশা করছি বিপুল ভোটে বিজয়ী হব।
সদর থানাটা যেহেতু পুরা পুড়ে যায় এবং লুট হয়ে যায় অস্ত্রগুলো, নির্বাচনের আগে এগুলো যদি কালেকশন করা না যায় এবং বিশেষ করে এই যে বর্ডার এলাকা হওয়ার কারণে দৌলতপুর দিয়ে বহু কিছু ঢুকতেছে। বারবার বলেছি, কয়েকবার বললাম যে এগুলো আগে যেভাবেই হোক উদ্ধার করা লাগবে, নয়তো ওগুলোর প্রভাব পড়বে নির্বাচনে। তো ওনারাও কথা দিয়েছে যে আমরা চেষ্টা চালাচ্ছি, এখনও তো আমরা কাজ দেখতে পাইনি। আশা করছি সামনে এগুলো কালেকশন করবে। হত্যাকাণ্ড তো কখনোই সমর্থন করি না, যারাই ঘটিয়েছে আমরা তাদের বিচার চাই। দেশি বিদেশি চক্রান্ত ষড়যন্ত্র আছে এর ভেতরে, অনেকেই চাচ্ছে নির্বাচন পিছিয়ে যাক এবং দেশটা অন্যের হাতে চলে যাক। না, নির্বাচিত সরকার না আসলে কি হয় আমরা তো দেখেছি। সুতরাং ওনার হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই এবং নির্বাচনটা দ্রুত চাই। যে তারিখে ঘোষণা দেওয়া আছে ফেব্রুয়ারির 12 তারিখ, আশা করছি এ তারিখের ভেতরেই হয়ে যাবে।
বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া ৩ আসনের দলের মনোনীত প্রার্থী mufti amir hamza মনোনয়ন উত্তোলনের সময় সাথে ছিলেন অধ্যাপক ফরহাদ হোসেন, সুজাউদ্দিন জোয়ারদার সহ দলীয় নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন।